সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কোন ইস্যুর উপর ভিডিও করছি। হ্যাঁ, এটা ঠিকই যে আজকের ভিডিওটা কিন্তু কোনো গাছ গাছালি নিয়ে নয়, আমার কন্টেন্টের কিছুটা বাইরে আমি চলে এসেছি উত্তরবঙ্গ বেড়াতে। আর উত্তরবঙ্গ বেড়াতে এসে প্রথমেই গতকালকে আমি আপনাদের অনেকগুলো ভিডিও আপনাদের সামনে পরিবেশন করেছি। আজকে একদম আর্লি মর্নিংয়ে হোটেল থেকে বেরিয়েই যেখানে আসলাম সেটা হচ্ছে কুচবিহারের সেই বিখ্যাত সেই রাজবাড়ি। দেখতেই পাচ্ছেন আমার সামনে কুচবিহার রাজবাড়ি। প্রথমে একটু হোঁচট খেয়েছি, কারণ এখানে কর্ডলেস মাইক্রোফোন ব্যবহার করা যাচ্ছে না, তাই সাউন্ডের একটা প্রবলেম হতেই পারে। তো আশা করব এটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার চলে আসুন, আপনাদের দেখাচ্ছি মেন গেটটা, আমি পরে হয়তো দেখাবো আপনাদের সামনে। এখানে হচ্ছে কাউন্টারটা দেখাচ্ছি। কাউন্টারে সেখানে পার হেড 25 টাকা করে এখানে নেওয়া হচ্ছে। তারপরে আমি মঞ্জুদাকে নিয়ে বেরিয়ে গেলাম। ঠিক দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে, আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। মাঝ সামনে কিন্তু রয়েছে অনেকগুলো বসার জায়গা রয়েছে। আমাদেরও যারা বিভিন্ন রকম এরা রয়েছে, কলিগ রয়েছে আমাদের, আমরা যে 35 টোটাল এসছি, তাদের মধ্যে অনেকে এখনও হোটেল আছে, অনেকে এখানে আসবে। কারণ আমাদের প্রোগ্রামটা হয়েছে আজকে সারাদিনের মধ্যে। এইখানে আমরা 10টার সময় যে মেন গেটটা খোলা হবে, সেই মেন গেটটা খোলার পরেই তারপরে আমরা কিছুটা হয়তো হলেও ভেতরে ঢুকতে পারবো। তবে এখনও 10টা বাজেনি বলে আমি বাইরে কিছুটা অংশকে আপনাদের ভিডিওগ্রাফির মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করছি। খুবই মনোরম পরিবেশ, শীতের সকাল, এমনিতেই রৌদ্রোজ্জ্বল দিন এবং এই রোদটা আমাদের অনেকটাই আরামপ্রদ বলতে পারেন। আর যে জিনিসটা আপনাদের কথা না বললে হয় যে ধীরে ধীরে কিন্তু এখন লোক সংখ্যা বাড়বে। বর্তমানে যেহেতু আর্লি মর্নিং, একদম প্রথম দিকে একেবারে দিনের কাজে এখন দর্শক খুবই কম। আমাদের স্কুলের কিছু স্টাফ, তাদেরকে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি, একদম দূরে চলে গেছে বাগচিবাবু এবং সুভাষ শীল, আর এখানে আছে রুমানা ম্যাডাম, আমার পেছনে আছে মঞ্জুরদা, আমাদের দেখতেই পাচ্ছেন খুব হাসি মুখে। আর রুমানা ম্যাডাম সেখানে কিছু মুঠোফোনে কিছু ধারণা কিছু করতে করছে স্থায়ীভাবে। সবচেয়ে সমস্যা হচ্ছে এখানে যে একটু আগেই বললাম, সেটা হচ্ছে যে এইখানকার কর্ডলেস মাইক্রোফোন ব্যবহার করতে না দেওয়াটা। আর সেটা না দেওয়াতে আমি আপনাদের সামনে থেকে কোনো কথা বলতে পারছি না। তাই যেটুকু সম্ভব আমার পক্ষে যতটুকু ছোটোভাবে আপনাদের কাছে পরিবেশন করা, আশা করি আপনারা ঘরে বসে একটা আমাদের মালদা থেকে অনেক দূরে যে রাজবাড়ি, বিখ্যাত যে রাজবাড়ির নাম শুনেছেন আপনারা, দেখেছেন টিভিতে বা অন্য কোনো পর্দায়, যেটা সেই জিনিসটাই আমি আপনাদের সামনে তুলে নিয়ে আসছি। এবং আমি তো খুব আপ্লুত, এতদিনে আমিও টিভির পর্দায় দেখেছি, বাস্তবে চাক্ষুষ দর্শন করিনি, যেহেতু আমার উত্তরবঙ্গের এই সফরটা আজ প্রথম। আরও একটু মজার জিনিস হচ্ছে, আমি মাঝে মাঝে লাইভ করে দেখাতাম যে এই হচ্ছে রাজবাড়ি, আর আমাদের হোটেলটা হচ্ছে ঠিক এখান থেকে দেখতে পাচ্ছি। আমি একটু জুম করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন আমার হোটেলের কিন্তু চূড়াটা প্রায় একই রকম করা হয়েছে আর কি। এখানকার চূড়া যেটা দেখতে পাচ্ছেন, এই চূড়ার সঙ্গে এই চূড়ার একটা খানিকটা হলেও মিল আছে।
মিল আছে,
যাই হোক, তো এবার আমি চলে যাব আপনাদের একেবারে সামনে গিয়ে তারপরে কিছু কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন এবং একদম কাছে থেকে বলেছিলাম দেখাবো, তো প্রায় চলে এসেছি আমি 100 মিটারের মধ্যে। এবার অনেকটাই আমাকে হাত উঁচু করে দেখাতে হচ্ছে পুরোটাকে নিয়ে দেখানোর জন্য। আর এই চূড়ার সঙ্গে আমাদের হোটেলটা এখনও কিন্তু এখান থেকে দেখা যায়। আমি বলেছিলাম যে আমাদের এই হোটেলটা খুবই এমন একটা পজিশনে রয়েছে যেটা আমরা খুব দূর থেকেই এটাকে দেখতাম। আমি যত কাছাকাছি চলে যাচ্ছি এই রাজবাড়ির সামনে, ততটাই যেন আবেগপ্রবণ হয়ে পড়ছি। সেই বিখ্যাত রাজবাড়ি, যে রাজবাড়ির ইতিহাস আপনারা অনেকেই জানেন, এটা কুচবিহারের একটা ঐতিহ্য বলা যায় এখানে। তবে অত্যন্ত কড়াকড়ি নিয়মকানুনের, কারণ এখানে আপনি ক্যামেরা করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, তবে এখানে কোনো কর্ডলেস মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। এটা আমি আপনাদের বারবার বলছি তাই জন্য যে আমার হয়তো শব্দের কিছু উঁচু নিচু হতে হবে আর কি, অনেকটা কথা হয়তো স্পষ্ট বুঝতে পারবেন না, কিন্তু কিছু করার নেই। এভাবেই আমাকে কিছুটা হলেও দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে। তো যাই হোক, আমি আরও কাছাকাছি গিয়ে আবার নেক্সট আপনাদের সামনে আসছি, ততক্ষণ ধরে থাকুন। তো এখানে যে একটু আগেই যে বললাম যে আমাদের বিখ্যাত কলকাতার যে বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়ালের সঙ্গে এই প্রাচীন এই বাড়িটির যে একটা মিল আছে, তার একটা নিদর্শন বলতে গেলে এখানে একটা কামান আছে বলে আপনাদেরকে দেখাবার সুযোগ করে দিলাম। এই সুপ্রসিদ্ধ বাড়িটির গঠনশৈলী এমনটাই, কলকাতার সঙ্গে একটা মিল রয়েছে, কারণ এই বাড়িটি হয়তো লাল এবং সাদা রঙের ইট সুরকি দিয়ে তৈরি কাঠামোটা দেখতে পাওয়া যাচ্ছে। আর কলকাতার যে ভিক্টোরিয়া মেমোরিয়াল সেটি শ্বেত পাথরের তৈরি। এটুকুই যা আমাদের বৈচিত্র্যতা, নইলে এর গঠনশৈলী হয়তো এটা দৈর্ঘ্য প্রস্থে একটু বড়ই হবে, ছোট হবে না। এবং চার সাইডটা দেখুন কত সুন্দর হেজ দিয়ে তৈরি করা আছে, দৃষ্টি নান্দনিক। মানে সত্যিই বলছি, মানে এখানকার জনবহুল এলাকা নয় এটা, এখানে পপুলেশন খুবই কম। এখন যাদেরকে দেখতে পাচ্ছি সবই বাইরে থেকে আসা এবং লোকের কোনো সমাগম এমনিতে 12 মাস খুব একটা হয় না। তবে বিশেষ দিনে যখন এইখানে একটা উৎসব বা মেলা, রাসমেলার সময় এখানে বিশাল একটা জনসঙ্গম ঘটে, এটা আপনারা জানেন, তাই তো নাকি? এখানে আক্তার ভাই, এখানে তো মনে হয় রাসমেলা বোধহয় হয় খুব বড় করে, যতদূর সম্ভব ওই সময়টাতে খুব ভিড় হয়, তাই না? আচ্ছা, আমারও হয়তো ভুল হতেও পারে, না হলেও হয়তো ভালো হতো। তো একটা মেলা বসে, যে মেলাটা সত্যি একেবারে বলার মতো, দেখার মতো, সে সময় প্রচুর প্রচুর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশিরাও এই বাড়িতে দর্শন করতে আসে। তো আমরা দেখেছি এখন সেই অর্থে তেমন কোনো লোকের সমাগম নেই। তো যাই হোক, আমি যতটুকু পারছি এখানে দুটো কামান দেখানো আপনাদের দেখা যেতে পারে। চলুন কাছে থেকে দেখায় আপনাদেরকে।
বেশ সুন্দর হেজ করে দেওয়া আছে, তবে হেজটার একটা সিস্টেমটা দেখে খুব ভালো লাগলো। একদিক থেকে যেমন ঢালু করা আছে, যেমন সিমেন্ট মাটি যে করা থাকে, আর ভেতরে বেশ কিছু সুন্দর গোলাপের দেখতে পাচ্ছি, গোলাপের গাছ। আমি তো এমনিতেই গাছ প্রিয় মানুষ এবং এখানকার গোলাপ দেখে সত্যিই খুব আপ্লুত হচ্ছি। আর দুটো কামান দেখা যাচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন। এর পরে অংশ আবার আপনাদের সামনে নিয়ে আসছি। আপনাদেরকে একটু আগেই বলেছি যে আমাদের স্কুল থেকে আমরা 35 জন এসেছি এবং তার মধ্যে ধীরে ধীরে সবাই আসছে। আর এদের মধ্যে সবথেকে এক্সাইটেড স্টাফ টিপু সুলতান সাহেব চলে আসছে হাত নাড়তে নাড়তে আমাকে দেখেই। তারপরেও দেখছি তিনজন স্টাফ চলে আসছে, একদম সাদিক এবং রবিউল সাহেব, সঙ্গে আসছে কিবরিয়া। বেশ ওদের একটা বন্ধুত্বের একটা ইয়ে রয়েছেই। যাই হোক, চারদিকে আমি দেখার চেষ্টা করছি। তবে সব থেকে যেটা সুন্দর সেটা ভিক্টোরিয়া থেকে পার্থক্য যেটা বলছিলাম যে এখানকার ডেকোরেশনগুলো কিন্তু সত্যি খুব দেখার মতো, এবং লোকের খুব বেশি সমাগম না হলেও এখানকার নিয়মকানুন অনেকটাই কড়াকড়ি। এখানে কোনো অশালীন বা শালীনতার বাইরে কোনো কিছু করতে গেলে সেটা কিন্তু আইনের আওতায় চলে আসে, যেটা একটু আগে আপনার বলা হয়েছে। তো যাই হোক, স্টাফদের দেখিয়ে দিলাম, ধীরে ধীরে সবাই আসবে। আমাদের এখান থেকে প্রোগ্রাম নেক্সট, যেহেতু আমরা 10 তারিখ এখানে এন্ট্রান্স করা ছিল, কেউ একটু আগে কেউ একটু পরে এসেছি। আর ধীরে ধীরে আমাদের এখানকার সবাই চলে আসবে। আপনারাও এখানকার সবিশেষ আনন্দ নিতে থাকুন। পরপর আমি এপিসোডগুলো আপনাদের দেখাবো। আজকের এই ভিডিওটি সত্যি এই রাজবাড়িকে ঘিরে, যেটা আপনারা এতদিন টিভির পর্দায় দেখেছেন, আজকে আপনারা চাক্ষুষ দর্শন করছেন আমার ভিডিওর মাধ্যমে। আমার রাবুল সাহেব আমাকে একটা, হ্যাঁ, তো আর এক পরের অংশ আবার আপনাদের সামনে উপস্থাপন। তো আপনাদেরকে একটু আগেই বলেছি, এই কোচবিহার রাজবাড়ির প্রকৃত নাম হচ্ছে ভিক্টর জুবিলি প্যালেস। অনেকেই এই নামটার সঙ্গে পরিচিত নয়। এই ভিক্টর জুবিলি প্যালেস হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার শহরের একটি দর্শনীয় স্থান। 1827 সালে মহারাজা নৃপেন নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। তো সেটাই 1827 সালে সেই মহারাজা যে নৃপেন নারায়ণের রাজত্বকাল হয়েছে, সেই সময় এই বাড়ি তৈরি হয়েছিল, এটা একটু বললাম। এবং এই বাড়ির আদলটা হচ্ছে সম্পূর্ণ ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। এরপরে এপিসোড দেখার জন্য আবার তৈরি থাকুন। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে জিনিসটা, এই যে কোচবিহারের যে প্রাসাদ, সেটা আপনারা আশা করি ধীরে ধীরে পড়তে পারলে খুব ভালো হয়। এটি বাংলাতে সুন্দর করে লেখা রয়েছে, যেটা বললাম, এই রাজপ্রাসাদ যেটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ 1827 খ্রিস্টাব্দে নির্মাণ করেন।
1.50 মিটার উঁচু এই ভিত্তির উপর এই তিনতলা আর কি 1857 খ্রিস্টাব্দে এই ভূকম্পনে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সে কথাও লেখা রয়েছে। তো যাই হোক, এতগুলো কথা বলতে গেলে অনেক সময় হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনারা পারলে স্ক্রিনশট নিয়ে আপনারা এখান থেকে কিছুটা হলেও জেনে নেওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, আবারও শুরু করছি সেই দ্বিতীয় এপিসোড, যেখানে দেখতে পাচ্ছি আমরা টিপু সুলতান সাহেব, রবিউল সাহেবকে, এবং কিছু বিধিনিষেধ থাকার জন্য আমরা আমাদের ক্যামেরাটিকে ভেতরে নিয়ে যেতে না পারার জন্য ভেতরে কিছু অংশ আপনাদের দেখাতে পারলাম না বলে দুঃখিত। তবে আমি ভয়েসে আপনাদেরকে অনেক কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা আমি ভেতরে দর্শন করেছি, যেটা দেখে আমি আপ্লুত এবং খুশি মনে বেরিয়ে এসে আপনাদের সামনে আবারও উপস্থাপনা করছি। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। এখানে আমাদের যে টিম 35 জনের, তার মধ্যে কিছু আমরা এখানে বাইরে বেরিয়ে এসেছি, অনেকেই এখনও ভেতরে রয়ে গেছে। আশা করি আপনাদের সার্বজনিকভাবে খুবই ভালো লাগবে। এবং যে জিনিসটা আমি আপনাদের দেখাতে পারছি না, অর্থাৎ ভেতরের যে গোপন ক্যামেরায় আমরা সংগ্রহ করতে পারিনি, সেই জিনিসটি আমি ভয়েসের দ্বারা আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তী অংশে। আশা করি আপনারা নিরবিচ্ছিন্নভাবে আমার এই এপিসোডটিকে দেখবেন এবং মতামত জানাবেন। এখানে এইটুকু দেখাবার চেষ্টা করছি। এটি হচ্ছে সেই অন্দরমহলের প্রধান গেট, কারণ হচ্ছে এর ভেতর থেকে পরে আমরা আর ক্যামেরা বন্দি করতে পারবো না। আশা করি পরবর্তী অংশ দেখার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করবেন। এইবার চলে আসলাম রাজবাড়ির ঠিক উল্টো প্রান্ত থেকে, আপনাদের দেখাবার চেষ্টা করছি যতটুকু পারছি আমি। অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো। সামনেই চলে আসলো আমাদের সেই বিখ্যাত স্যার টিপু সুলতান, ঐতিহাসিক ব্যক্তিত্ব। যদিও উনি বাংলার শিক্ষক, তবে নামটা কিন্তু খুব ঐতিহাসিক রেখেছে। আর ঐতিহাসিক প্লেসের সঙ্গেই ওর সামঞ্জস্যটা রয়েছে, যার জন্য তাকে সামনে রেখেই আমি কিন্তু আপনার সেই বিখ্যাত রাজবাড়িটি আপনার সামনে তুলে ধরলাম। যাই হোক, পরবর্তী কিছু একটা অংশ আপনাদের সামনে আবারও আমি নিয়ে আসব। এখানে তেমন কিছু বলার ব্যাপার নেই, ভেতরের ব্যাপারটা আমি পরে ভয়েস মেল করে আমি জিনিস সেটিং করে আপনাদের বোঝাবার চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি। এবার চলে যাব আমরা এখান থেকে আমাদের গন্তব্যস্থল। পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে আমাদের রাজা ভাত খাওয়া, এবং সেই এপিসোডটি আমি আবার নতুন করে করব। তো আমি আমার কথা মতো আপনাদের বললাম যে এবার চলে যাব আমি রাজা ভাত খাওয়া, সেখানে গিয়ে নতুন করে আবার আপনাদের জন্য অনেক কিছু পরিবেশন করব। আজ এখানে শেষ করছি। পুরো রাউন্ডটা ক্যামেরাম্যানকে বলবো পুরো ব্যবসাটা পুরো রাউন্ড করে পুরোটাকে দেখাবার। এখানে আমার এই আজকের প্রথম পার্টটা, দ্বিতীয় ভ্রমণের দ্বিতীয় দিনের প্রথম পার্ট এখানে আমি শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।